উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল পৃথিবীর ইতিহাসে এমন একটি ঘটনা ঘটল যা সবাইকে স্তব্ধ করে দিয়েছিল। পৃথিবীর সবচেয়ে বড় ও অত্যাধুনিক জাহাজ টাইটানিক মাত্র চার দিন সমুদ্রে চলার পর ডুবে গিয়েছিল। এই দুর্ঘটনায় প্রায় পনেরোশো জন মানুষ মারা যান। এমন জাহাজ যা কখনো ডুববে না বলে দাবি করা হয়েছিল, সেটি কেন ডুবে গেল? তাহলে কি ঈশ্বরকে চ্যালেঞ্জ করাই ছিল সবচেয়ে বড় ভুল, নাকি ছিল কোনো অভিশাপ, আর নাকি আছে অন্য কোনো কারণ? আজকের গল্পগাথার এই পর্বে এইসব প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব। অতিরিক্ত আত্মবিশ্বাস। টাইটানিক তখনকার সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী জাহাজ হিসেবে পরিচিত ছিল। এর নির্মাতারা গর্ব করে বলেছিলেন এই জাহাজ কখনো ডুববে না। এমনকি কিছু বিজ্ঞাপনে এমন কথাও লেখা ছিল যে ঈশ্বর নিজেও এই জাহাজ ডুবাতে পারবে না। এই বিশ্বাস সাধারণ মানুষের মনে এক অসীম আত্মবিশ্বাসের জন্ম দিয়েছিল। যাত্রী থেকে শুরু করে জাহাজের কর্মচারীরাও ধরে নিয়েছিলেন যে তারা বিশ্বের সবচেয়ে নিরাপদ জাহাজে ভ্রমণ করছেন। কিন্তু সেই অতিরিক্ত আত্মবিশ্বাসই হয়ে উঠেছিল টাইটানিকের সর্বনাশের কারণ। তাদের মনে এমন এক বিশ্বাস ছিল যে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নেই। সেই কারণেই বাইশশো যাত্রীর জন্য পর্যাপ্ত লাইফ বোট রাখা হয়নি। মাত্র কুড়িটি লাইফ বোট ছিল, যা সর্বোচ্চ এগারোশো আটাত্তর জনকে নিরাপদে রাখার জন্য যথেষ্ট ছিল। বাকিদের জন্য কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়নি। জাহাজের অতিরিক্ত গতি। এপ্রিলের এক ঠান্ডা রাত, বিশাল জাহাজ টাইটানিক আটলান্টিক মহাসাগরের মধ্য দিয়ে ছুটে চলছিল। জাহাজের গতি ছিল অনেক বেশি, ঘন্টায় প্রায় বাইশ নটিক্যাল মাইল। সেই সময় এটা খুব দ্রুত বলে ধরা হতো, বিশেষ করে এত বড় আর বিলাসবহুল জাহাজের জন্য। কিন্তু টাইটানিক এত দ্রুত চলছিল কেন? কারণ জাহাজের মালিক জোসেফ ব্রুস ইসমে চেয়েছিলেন যে টাইটানিক নির্ধারিত সময়ের আগেই আমেরিকার নিউ ইয়র্ক শহরে পৌঁছাবে। তারা চেয়েছিল সবাই বলুক টাইটানিক শুধু সুন্দর নয়, ইতিহাসের সবচেয়ে দ্রুত আর নির্ভরযোগ্য জাহাজ। এর কারণেই জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ এবং তাদের দলের উপর চাপ ছিল। তাদের জাহাজের গতি কমানো যাবে না, এমনটাই ছিল মালিকের ইচ্ছা। একসময় জাহাজের সামনেই বিশাল এক বরফখণ্ড দেখা গেল। এত দ্রুত চলার কারণে টাইটানিক থামতে বা দিক পরিবর্তন করতে পারল না। বিশাল বরফের সঙ্গে জাহাজের ধাক্কা লাগলো। ধাক্কায় জাহাজের নিচের অংশ ফুটো হয়ে গেল আর সেখান দিয়ে জল ঢুকতে শুরু করলো। প্রথমে যাত্রীরা বুঝতে পারেনি কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। তারা ভাবছিল এই অডুবনীয় জাহাজ কিছুতেই ডুববে না। কিন্তু ধীরে ধীরে সবার কাছে সত্যটা স্পষ্ট হলো, জাহাজটা সত্যিই ডুবে যাচ্ছে। মালিকের ইচ্ছা পূরণ করতে গিয়ে ক্যাপ্টেন আর তার দল বরফের বিপদকে এড়াতে পারেনি। বার্তাবাহকের গুরুত্বহীনতা। টাইটানিকের বার্তাবাহক একটি গুরুত্বপূর্ণ বার্তা পায়। বার্তায় লেখা ছিল, সামনে বরফখণ্ড আছে, সাবধানে চলুন। আশপাশের একটি জাহাজ থেকে সতর্ক বার্তাটি পাঠানো হয়েছিল, কিন্তু সেই বার্তাবাহক তখন খুব ব্যস্ত ছিল অন্য কাজ নিয়ে। বার্তাটি ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের কাছে নিয়ে যাওয়ার পরিবর্তে সে নিজের কাজে লেগে রইল। জাহাজের অন্য কর্মীরাও এই সতর্ক বার্তাটি নিয়ে কোনো আলোচনা করলো না। তারা ভাবলো, এত শক্তিশালী জাহাজের আবার কি ক্ষতি হবে, বরফ কিছুই করতে পারবে না। কেউই জাহাজের গতি কমানোর বা পথ বদলানোর সিদ্ধান্ত নিল না। রাত তখন এগারোটা চল্লিশ মিনিট। জাহাজের সামনের দিকে দাঁড়িয়ে থাকা এক কর্মী দূরে বরফখণ্ড দেখতে পেল। সে চিৎকার করে জানালো, বরফ, সামনে বিশাল বরফখণ্ড। কিন্তু তখন আর বেশি কিছু করার সময় ছিল না। জাহাজ এত দ্রুত চলছিল যে থামানো সম্ভব ছিল না। বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেল টাইটানিক। ধাক্কা এতই শক্তিশালী ছিল যে জাহাজের নিচের পাঁচটি অংশ ভেঙে জল ঢুকতে শুরু করলো। যদি সেই সন্ধ্যায় সতর্কবার্তাটি সময় মতো ক্যাপ্টেনের হাতে পৌঁছতো, যদি বার্তাটি গুরুত্ব দিয়ে দেখা হতো, তাহলে হয়তো জাহাজের গতি কমানো যেত, হয়তো এই দুর্ঘটনা এড়ানো যেত।
এই ভুলের কারণেই টাইটানিকের যাত্রা হলো দুঃখের গল্প। এছাড়াও টাইটানিক যখন বরফের সঙ্গে ধাক্কা খেয়ে ক্ষতিগ্রস্ত হলো তখন সবাই খুব ভয় পেয়ে গেল। যাত্রীরা চিৎকার করছে, কেউ বুঝতে পারছে না কি হবে। তখন জাহাজ থেকে আশেপাশের জাহাজগুলোকে সাহায্যের জন্য রেডিও বার্তা পাঠানো হলো। বার্তায় বলা হলো, আমাদের জাহাজ ডুবে যাচ্ছে, দয়া করে সাহায্য করুন। কিন্তু দুর্ভাগ্য, আশেপাশের জাহাজগুলোর কেউই সময় মতো বার্তা পায়নি। সবচেয়ে কাছে ছিল ক্যালিফোর্নিয়ান নামের একটি জাহাজ, কিন্তু তাদের রেডিও অপারেটর তখন ঘুমাচ্ছিলেন। তিনি টাইটানিকের বার্তাগুলো শুনতে পাননি, তাই ক্যালিফোর্নিয়ান জাহাজ সময় মতো সাহায্য করতে পারেনি। যদি ক্যালিফোর্নিয়ান সেই বার্তা পেত তাহলে তারা দ্রুত এসে অনেক লোককে বাঁচাতে পারত। কিন্তু যোগাযোগের এই সমস্যার কারণে টাইটানিকের যাত্রীরা একা পড়ে যায় আর প্রায় পনেরোশো মানুষকে প্রাণ হারাতে হয়। রাতের অন্ধকার। সেদিন সমুদ্র ছিল খুব শান্ত, কোনো ঢেউ ছিল না, কোনো শব্দও না। সাধারণত সমুদ্রের ঢেউ বরফখণ্ডের চারপাশে সাদা ফেনা তৈরি করে, কিন্তু সেদিন ঢেউ না থাকায় বরফখণ্ড খুঁজে বের করা অনেক কঠিন হয়ে গিয়েছিল। তার উপর আকাশে চাঁদের আলো খুব কম ছিল, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। জাহাজের উপরের অংশে কয়েকজন পাহারাদার ছিলেন, তারা চারপাশ দেখছিলেন, কিন্তু অন্ধকার আর শান্ত সমুদ্রের কারণে তারা বরফখণ্ডটি দেখতে অনেক দেরি করে ফেলেন। যখন তারা দেখতে পেলেন তখন জাহাজ বরফখণ্ডের একদম কাছে পৌঁছে গেছে। মাত্র সাঁইত্রিশ সেকেন্ড বাকি ছিল। এত কম সময়ে এত বড় জাহাজ ঘোরানো অসম্ভব। তবুও ক্যাপ্টেন জাহাজ ঘোরানোর চেষ্টা করেন, কিন্তু জাহাজের এক পাশ বরফের সঙ্গে ধাক্কা খায়। সেই ধাক্কা টাইটানিকের তলা ফাটিয়ে দেয়। জাহাজ নির্মাণে ত্রুটি। টাইটানিক জাহাজ দেখতে খুব শক্তিশালী লাগতো, কিন্তু এর ভিতরে কিছু বড় ত্রুটি ছিল। জাহাজ বানানোর সময় যে লোহা ব্যবহার করা হয়েছিল তা খুব ভালো মানের ছিল না, আর যে রিভেট বা লোহার পেরেক দিয়ে জাহাজের বিভিন্ন অংশ একসঙ্গে আটকানো হয়েছিল সেগুলোর মানও ছিল দুর্বল। যখন টাইটানিক একটি বড় বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খায় তখন সেই খারাপ মানের লোহা আর রিভেট চাপ সহ্য করতে পারেনি। লোহার পেরেকগুলো খুলে যায় আর জাহাজের নিচে বড় বড় ফাটল দেখা দেয়। এই ফাটল দিয়ে প্রচুর জল ভিতরে ঢুকে পড়ে আর সেই কারণেই জাহাজটি ডুবে যায়। যদি টাইটানিক বানানোর সময় ভালো মানের লোহা আর শক্ত পেরেক ব্যবহার করা হতো তাহলে জাহাজটি এত সহজে ভেঙে পড়তো না। হয়তো জাহাজটি বরফের সঙ্গে ধাক্কা খেলেও সময় মতো ঠিক রাখা যেত। টাইটানিকের নকশায় ত্রুটি। টাইটানিকের নকশায় একটি বড় ভুল ছিল যা জাহাজ ডোবার কারণ হয়ে দাঁড়ায়। টাইটানিকের নিচের অংশে ষোলোটি আলাদা ঘরের মতো জায়গা ছিল, যেগুলো জল ঢোকা ঠেকানোর জন্য বানানো হয়েছিল। এগুলোকে বলা হতো জলরোধী চেম্বার। শুনতে মনে হয় এগুলো একদম জলরোধী, কিন্তু আসলে তা ছিল না, কারণ এই ঘরগুলোর উপরে কোনো ঢাকনা ছিল না। যদি কোনো এক চেম্বারে জল ঢুকতো তাহলে জল সহজেই উপরে উঠে পাশের চেম্বারে ঢুকে পড়তো। এটা অনেকটা এমন যেমন আপনি কয়েকটা বালতিতে জল রাখলেন, কিন্তু বালতিগুলোর মুখ খোলা থাকায় জল এক বালতি থেকে আরেক বালতিতে গড়িয়ে পড়তে থাকলো। যেদিন টাইটানিক বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খায় সেদিন এই ত্রুটি ভয়ানক রূপ নেয়। টাইটানিকের কয়লা ঘরে আগুন লাগা। টাইটানিক রওনা দেওয়ার আগে থেকেই এক বড় বিপদ লুকিয়েছিল, কিন্তু কেউ তা খুব একটা গুরুত্ব দেয়নি। জাহাজের কয়লা রাখার ঘরে আগুন লেগে গিয়েছিল, যাকে কয়লা ঘর বলা হয়। কয়লা ঘরে আগুন লাগা মাঝে মধ্যে ঘটত, তাই টাইটানিকের লোকেরা এটাকে তেমন বড় ব্যাপার মনে করেনি। তারা ভেবেছিল যাত্রার পথে এই আগুন নিয়ন্ত্রণ করা যাবে, কিন্তু সেই আগুন কয়েকদিন ধরে জ্বলতে থাকে। আগুনের তাপে জাহাজের নিচের স্টিলের প্লেটগুলো, বিশেষ করে হুল বা নিচের কাঠামো দুর্বল হয়ে যায়। হুলের কাজ ছিল জাহাজটিকে শক্ত করে রাখা এবং জলের ভিতর ভাসিয়ে রাখা, কিন্তু আগুনের কারণে সেই কাঠামো আর আগের মতো শক্ত ছিল না। যখন টাইটানিক বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খায়, তখন এই দুর্বল হুল খুব সহজেই ফেটে যায়। বরফের আঘাত হয়তো জাহাজ সামলাতে পারত যদি হুল দুর্বল না থাকতো, কিন্তু আগুনের কারণে সেটি আর সম্ভব হয়নি। এসব তো ছিল সত্যিকারের কারণ। এছাড়াও কিছু মিথ আছে, যেমন কি বিষাক্ত কন্টেনারের সমস্যা। টাইটানিক ডুবে যাওয়া নিয়ে একটি গল্প হলো বিষাক্ত কন্টেনারের তত্ত্ব। শোনা যায় জাহাজের কর্গোতে এমন কিছু কন্টেনার ছিল যেখানে বিপজ্জনক রাসায়নিক রাখা হয়েছিল। গুজব অনুযায়ী বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লাগার আগে বা পরে এই রাসায়নিকগুলি থেকে বিক্রিয়া শুরু হয়। কেউ কেউ মনে করেন এর ফলে জাহাজের তলার অংশ দুর্বল হয়ে পড়ে। আবার কারো মতে এই রাসায়নিক থেকেই একটি ছোট্ট বিস্ফোরণ ঘটে যা জাহাজ ডুবতে সাহায্য করে। তবে এই তত্ত্বের কোনো প্রমাণ পাওয়া যায়নি। এটি শুধু কল্পনা, যা টাইটানিকের রহস্যকে আরও বাড়িয়ে তুলেছে। অভিশাপের গুজব। টাইটানিক ডুবে যাওয়া নিয়ে অনেক গল্প আছে, তার মধ্যে একটিকে ঘিরে রয়েছে অভিশপ্ত মমির গুজব। শোনা যায় টাইটানিকের কর্গোতে একটি প্রাচীন মিশরীয় মমি ছিল। এই মমি নাকি এক রাজকুমারীর, যাকে অভিশাপ দেওয়া হয়েছিল। গুজব অনুযায়ী মমিটি যেখানেই যেত সেখানেই বিপদ ঘটত। বলা হয় মমিটি টাইটানিকে ওঠানোর পর থেকেই জাহাজে নানা অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। যন্ত্রপাতি নষ্ট হওয়া, মানুষ অসুস্থ হয়ে পড়া, এমনকি কয়েকজনের মৃত্যু। এসব কারণে অনেকে মনে করেন মমিটির অভিশাপই জাহাজ ডুবির কারণ। তবে এই গল্পের কোনো প্রমাণ পাওয়া যায়নি। টাইটানিকের মালামালের তালিকায় মমির নাম নেই। এই গুজব আসলে কল্পনা থেকে তৈরি, যা টাইটানিকের ট্র্যাজেডিকে আরও রহস্যময় করে তুলেছে। এই ঘটনা এক মহান শিক্ষা দিয়ে গেছে, প্রকৃতি কখনোই আমাদের চ্যালেঞ্জের জন্য অপেক্ষা করে না। অডুবনীয় জাহাজ বলে গর্ব করা, সতর্কবার্তা উপেক্ষা করা এবং অতি আত্মবিশ্বাস, এসবের মাসুল দিতে হলো প্রায় পনেরোশো নিরীহ প্রাণের বিনিময়ে। আমাদের ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। বিপদ যতই দূরের মনে হোক না কেন, সতর্ক থাকা এবং সঠিক প্রস্তুতি নেওয়া সবসময় জরুরি। আজকের গল্পে আমরা দেখলাম টাইটানিকের ট্র্যাজেডি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একাধিক ভুল সিদ্ধান্ত, আত্মবিশ্বাসের মাত্রা ছাড়িয়ে যাওয়ার এবং প্রকৃতির প্রতি অসচেতনতার ফল। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করবেন এবং আরও এরকম রহস্যময় ভিডিও দেখতে GolpoGatha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে এখনকার জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।